আজকে চলে আসলাম দু হাজার পঁচিশের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আর যারা আজকে আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো মেলা কিন্তু একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। তো শুনেছি মেলার সময়কালটা কিন্তু দুই দিন বাড়তে পারে। তো সেক্ষেত্রে যদি মেলার সময়কালটা বাড়ে তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব।
ভাইয়া এগুলো কত করে আছে?
যে আপু দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে আছে।
আপু রেজিন আপনি যেটাই নেবেন একশো পঞ্চাশ। আপু আপনি
এটা কত আছে ভাইয়া? এটা এটাও তিনশো, এটাও তিনশো। আর ওই বক্স গুলো কত করে ভাইয়া? বক্স
বক্স হচ্ছে আপু তিনশো করে।
তিনশো করে। আচ্ছা, এই বক্সের উপরে আপনারা তিনটে কালার অপশন পেয়ে যাবেন। যারা এগুলো কি অর্নামেন্টস বক্স?
হ্যাঁ, জুয়েলারি বক্স।
আচ্ছা, জুয়েলারি বক্স। এই জুয়েলারি বক্স গুলোর উপরে আপনারা তিনটা কালার অপশন পাবেন। এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এই জুয়েলারি বক্স গুলো কিন্তু তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে চায়না।
আচ্ছা, এটা হচ্ছে চায়নার দোকান। অরিজিনালি কি চায়না ভাইয়া?
হ্যাঁ, চায়না থেকে আমাদের অর্ডার দিয়ে বানিয়ে আনা।
আচ্ছা, এটা কিন্তু চায়না থেকে অর্ডার দিয়ে বানিয়ে আনা হয়েছে এই বক্সগুলো। তো আপনারা শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। তো জেপি জুয়েলার্সে কিন্তু এরকম অর্নামেন্টস গুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এগুলো কত করে আছে ফিক্সড প্রাইস?
না, এগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা পঁচিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন। তো এখানে কিন্তু আচ্ছা, এগুলো কিন্তু দুই বছরের কালার গ্যারান্টির উপরে পাবেন আপনারা।
এগুলো দুই বছর করে কালার গ্যারান্টি আছে।
আর এই যে
আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে, নিয়ে গেলে প্রবলেম হলে নিয়ে গেলে ঠিক করে দিয়ে দেবো।
আচ্ছা, কোনো প্রবলেম হলে কিন্তু সার্ভিস করা যাবে ভাইয়াদের কাছে, ভাইয়া বললো। তো এরকম কালেকশনগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন বাণিজ্য মেলাতে। এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন পেয়ে যাবেন আপনারা যারা। এগুলো কি দুবাই গোল্ড ডিজাইন? আচ্ছা, এগুলো কিন্তু দুবাই গোল্ড ডিজাইনের উপরে আছে। তো যারা চাচ্ছেন তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন, জেপি জুয়েলার্স। আর এখানে কিছু ষোলোশো পঞ্চাশের উপরে কিছু আছে, এগুলো কিন্তু এখানেও কিন্তু অনেক রকমের ডিজাইন অপশন আপনারা পাবেন। এই যে জেপি জুয়েলার্স, এই জুয়েলার্স এই দোকানটার নাম হচ্ছে জেপি জুয়েলার্স। ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম সুন্দর সুন্দর গোল্ড প্লেটের উপরে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
এখানে কিন্তু সব থেকে বড় অফারগুলো আপনারা পাবেন থ্রি পিসের উপরে। এই দুইটা দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা শোরুম, এই শোরুমগুলোর উপরে, এই শোরুমগুলোর ভেতরে কিন্তু আপনারা তিনটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তেরোশো টাকায়। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো আপনারা পাবেন, তাও আবার শুধুমাত্র তেরোশো টাকায় পাবেন তিনটা থ্রি পিস। এক দুটো থ্রি পিস কিনলে একটা থ্রি পিস ফ্রি পাবেন। banijjo mela উপলক্ষে কিন্তু এই যে আপনারা দেখে নেন, banijjo mela উপলক্ষে কিন্তু এখানে বিশাল মূল্য ছাড় চলছে। তো চলেন এবার যাওয়া যাক এই শোরুমটাতে। আচ্ছা, এই থ্রি পিসগুলো দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস, আনস্টিচ আছে। এগুলো যারা আপনারা স্টিচ করে পরতে পছন্দ করেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে ভাইয়া বলছেন, আটশো পঞ্চাশ করে। এই যে
অনেকগুলো কালার আছে।
তাহান টেক্সটাইল আড়ং বুটিক্স শোরুম হচ্ছে, শোরুম মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ আর বর্তমান মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা থ্রি পিস, আর এই থ্রি পিসটা আপনারা তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নায়রা কাটের উপরে আছে, স্টিচ করা আছে, এরকম লেস বসানো আছে, সাথে এরকম হচ্ছে ওড়নাটা এরকম পেয়ে যাবেন, আর প্যান্টের কাপড়টা প্লেনের উপরে পেয়ে যাবেন। আর এই থ্রি পিসটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা।
এটা চোদ্দশো পঞ্চাশ ইন্ডিয়ান বাটিক।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বাটিকের উপরে আছে, এগুলো হচ্ছে চোদ্দশো করে আছে। আর যদি বেশি কোয়ান্টিটিতে নিতে চায় তাহলে কত করে পড়বে?
তাহলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে একের অধিক কিনলে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, একের অধিক কিনলে যদি একটার বেশি কেনেন আপনারা তাহলে কিন্তু ডিসকাউন্ট দিবে ভাইয়া বলছে। এই থ্রি পিসটা কত ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ ম্যাম।
হ্যাঁ, এটা এখানে যা লেখা আছে সেটাই ফিক্সড প্রাইস। এটা তো পুরোপুরি ভরাট কাজ করা আছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলছে ভাইয়া। এটা সালোয়ারটা কি প্লেন হবে?
সালোয়ারটা প্লেন, আর ভিতর ভিতরে ফলস পট্টি দেওয়া আছে, ফলস কাপড়।
আচ্ছা, সালোয়ারটা, আচ্ছা আচ্ছা, ইনারের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওনারা মানে এখানে ইনারের কাপড়টা সহই আছে, পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকাতে। তো যারা এরকম লাল টুকটুকে মেরুনের মধ্যে আছে, এটা এটা এরকম থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এইখান থেকে আপনারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু প্যাকেজেও আছে, ওনাদের অফার চলছে। এখানে হচ্ছে এক পিস,
পাঁচশো পঞ্চাশ, তিন পিস তেরোশো।
আচ্ছা তিন পিস হচ্ছে তেরোশো আর এক পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর মধ্যেও আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট একের অধিক কিনলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট একের অধিক যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু তিনটা থ্রি পিস আপনারা তেরোশো টাকায় পাবেন। এই যে থ্রি পিসগুলো কিন্তু এখানে রাখা আছে, তো আপনারা যখন আসবেন আপনাদের পছন্দ অনুযায়ী দেখে বেছে নিতে পারবেন। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পাবেন আপনারা।
আরো
ডিসকাউন্ট কত হবে বলেন?
একশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, আড়াইশো।
আচ্ছা, আড়াইশো টাকাতে কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাবেন, টুরিস্ট সেটটা পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু এখানে আরো অনেক রকমের ডিজাইন আছে, আড়াইশো টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা এই চুড়ি সেটগুলো পেয়ে যাবেন। কত থেকে স্টার্টিং প্রাইস চুড়ি?
প্রাইস বিভিন্ন প্রাইস।
মানে কম রেঞ্জ কোনটা আছে, কত আছে,
কম রেটে আপনি সর্বনিম্ন প্রাইসে দেওয়া আছে, সমস্যা নেই, আপনি নিতে পারবেন।
কত সর্বনিম্ন প্রাইসটা কত বলেন?
নিলে সর্বনিম্ন দেড়শো থেকে আমাদের পাঁচশো ছয়শো পর্যন্ত।
আচ্ছা, সর্বনিম্ন দেড়শো টাকা থেকে কিন্তু চুড়ির প্রাইস শুরু হয়েছে এখানে। তো আপনারা যদি মনে করেন যে চুড়ি নিবেন, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন।
তো আপনারা কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ইলেকট্রিক কোনো বিদেশি ব্র্যান্ডের দোকান দিয়েছে কিনা মেলাতে। তো আমার দেখা মতে এই মেলাতে ওয়ালটন, ভিশন, মিনিস্টার আমাদের দেশীয় ব্র্যান্ডের অনেকগুলো শোরুমই কিন্তু আপনি এই বাণিজ্য মেলাতে পেয়ে যাবেন এবং কিছু চাইনিজ ব্র্যান্ডের শোরুমও থাকছে। তারা কিন্তু এই মেলাতে প্রচুর পরিমাণে অফার দিচ্ছে। তো আপনারা চাইলে আপনারা এই দেশীয় ব্র্যান্ডগুলো থেকে অনেক কিছু ইলেকট্রিক পণ্যগুলো কিনে নিতে পারেন।
তো আমাদের দেশীয় ব্র্যান্ড এখানে অনেক কয়টা ব্র্যান্ড আছে, জয়িতা আছে, অনেক কয়টা কিন্তু ব্র্যান্ড আছে। হ্যাঁ, তো এখানে এই যে জয়িতা ফাউন্ডেশন, তো যারা আমাদের দেশের যারা আছেন, যারা হচ্ছে আপনার পাকিস্তান ইন্ডিয়া পছন্দ করেন না যে ওই দেশেরগুলো পরবেন, তো তারা কিন্তু এই শোরুমগুলোতে চলে আসতে পারেন। এখানে কিন্তু আমাদের দেশীয় ব্র্যান্ডের উপরে অনেক হিউজ পরিমাণে আপনারা জামা কাপড়ের আইটেমগুলো পেয়ে যাবেন। এটা কত করে আছে? এটা আঠারো। এটা আঠারোশো। এটা হচ্ছে ব্লক প্রিন্টের উপরে আছে, আঠারোশো। আর এটার ওড়নাটা কি কিসের উপরে আছে ওড়নাটা?
ওড়নাটা হচ্ছে ইয়া জর্জেটের উপরে।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে জর্জেটের উপরে আছে। আর প্যান্টটা আছে এই যে এরকম, প্যান্টটা পুরোটাই কিন্তু কটনের উপরে আছে, এরকম হবে প্যান্টটা। তো এই যে এখানে বাইশশো টাকার থ্রি পিস গুলো, এগুলো কিন্তু এগুলো হচ্ছে থ্রি পিসের উপরে আছে, এগুলো হচ্ছে বাইশশো টাকা করে আছে। আর এগুলো কিন্তু সালোয়ার ওড়না তো সাথে আপনারা পাবেন। কত বলছেন এটা আপু? কত এটা? এটা ছাব্বিশ। এটা ছাব্বিশশো। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্সের উপরে আছে, পুরোটা সিকোয়েন্সের কাজ। আর এটার প্যান্টটা হবে এরকম, প্যান্টের নিচে এরকম কাজ পাবেন। আর এই যে ওড়নাটা হবে এরকম। কত করে চাচ্ছেন?
এটা
হুম, এটা বাইশশো।
এটা হবে ওড়না।
এগুলোর মধ্যে আছে না? এটা ওড়না না, এটা দেখতে হবে। হ্যাঁ, এটা ওড়না আর এটা পায়জামা।
হ্যাঁ, এটার ওড়নাটা, এটার পায়জামাটা, পায়জামাটার নিচে আবার এরকম কাজ আছে, এরকম কাজ হবে।
সুন্দর।
বাইশশো করে বললেন না আপু? বাইশশো করে বলতেছে এগুলো।
ষোলোশো করে দিয়ে দিচ্ছি ম্যাডাম।
এগুলো কি থ্রি পিস? আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি পিস সেট, ষোলোশো করে আছে। দামাদামি করা যাবে তো, তাই তো? করার অপশন তো সবাই রাখছে।
বলে ফিক্সড বলেন।
না না না, দামাদামি করার অপশন সব জায়গাতে থাকে, তা আপনি দামাদামি করার অপশনটা রাখছেন না কেন?
এটা কত আছে আপু?
আপনাদের এই যে ওইখানে কি
আমাদের এগুলো তো
জয় থ্রি পিস জয় দিকে
কত আছে আপু এটা?
এটা চব্বিশশো রাখতে পারবো, এগুলো বাইশশো করে।
বাইশশো করে। আচ্ছা, এগুলো হচ্ছে বাইশশো করে। এগুলো হচ্ছে থ্রি পিসের উপরে আছে বাইশশো করে।
না, এটা ভালো লাগে। কোনটা ফাইনাল দেখেন না, একটু দেখে না।
এটা ফর্টি সাইজ। এটা কত আছে? চব্বিশশো। এগুলো সবই চব্বিশশো। থ্রি পিস হবে না আপু? থ্রি পিস হবে। আচ্ছা
ওই ওইগুলো বের কর।
আপু, এই শাড়িগুলো কত করে আছে?
এই ফাটি লাগবে তোর গায়ে।
শাড়িগুলো পনেরোশো করে আছে।
হয় নাই তাই। আপনি এরকমই কিছু দেখান, এরকম সাইজের না, কালো না, আরো এরকম কোয়ালিটি যত আছে নিয়ে আসেন।
এটার সাথে ওড়নাটা হবে এইটা। এটা কত আছে আপু? এটা হচ্ছে চব্বিশশো করে। এই টাইপের আনারকলি টাইপের আনারকলি এই টাইপের মধ্যে থ্রি পিস গুলো কিন্তু আপনারা চব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এটা কত আছে আপু?
এগুলো ছোট মেয়েদের।
আচ্ছা, এটা থ্রি পিস,
এটা আছে আপনি পঁচিশশো
এটা হচ্ছে পঁচিশশো। থ্রি পিস বলছেন না এটা?
এটা আবার ই লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে, এটা সব রেডিমেড, পুরোপুরি কমপ্লিট করা আছে, এই যে পুরোপুরি কমপ্লিট। আচ্ছা, এটার ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা পঁচিশশো বলছে।
এটা কি, এটা কি কেমন?
এগুলো কি থ্রি পিস আপু? দুই হাজার করে।
দুই হাজার সাইজ আছে,
এটা দুই হাজার করে। এই যে এটার এটার সালোয়ার আর এটার ওড়নাটা,
এটা সারান দেখি, এটার সাইজ আছে।
পাবেন।
হ্যাঁ, এরকম জামা আছে।
এটা হচ্ছে স্টিচ থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, লাগবে না কি? এটা খুলে খুলে
কত করে আছে আপু এটা?
ষোলোশো পঞ্চাশ করে এগুলা।
আমি দেখতে থাকি।
এগুলো ষোলোশো পঞ্চাশ করে আছে, আনস্টিচ থ্রি পিস।
আনস্টিচ থেকে ষোলোশো পঞ্চাশ করে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে।
ষোলোশো পঞ্চাশ। প্রাইস কম আছে কিনা? একই দাম?
না, একই দাম ঠিক না, আমরা অনার করি, যেহেতু মেলার মাঠে আসছি আমরা একটু অনার করতে হয়।
আচ্ছা, কিছু কম রাখবে।
আচ্ছা আচ্ছা।
এটা থ্রি পিস সুতি,
মেলার জন্য আমরা অনেক
কটন, পিওর কটন।
Cotton, pure cotton. এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে বলছে। সাথে এই একটা কালার।
না ছাড়া পিস কয়েকটা বের করেন সামনে।
এটা আমাদের
আপনি
কুষ্টিয়া সুইটসে, কুষ্টিয়া সুইটস ডট কমে কিন্তু আপনারা এখানে এই দোকানটাতে এরকম কি খেজুরের চকলেট গুড়, হ্যাঁ এটা কিন্তু খেজুরের গুড়, এটাও আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এটা কত? আচ্ছা, এখানে এই যে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন আপনারা সাতশো পঞ্চাশ। তো যারা অরিজিনাল গুড় খুঁজছেন, মানে খেজুরের গুড় চাচ্ছেন, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের খাবার জিনিসপত্রগুলো রাখা আছে, খই, মুরগি, মোয়া মুরগি, যে যে যেটাই বলেন না কেন সবকিছু কিন্তু আপনারা এই শপটাতে পেয়ে যাবেন। তো এই ব্যাগটার দাম বলছে এক হাজার টাকা। এটা কিন্তু পুরোপুরি, ভাইয়া এটা কি লেদারের ব্যাগ হবে? পুরোপুরি লেদার হবে? আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল লেদার হবে, এক হাজার টাকা দাম বলছে। কিন্তু বলছে যে হচ্ছে আপনারা যখন আসবেন তখন ডিসকাউন্ট করে দিবেন, যখন কাস্টমার আসবে তখন ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, তখন কিন্তু আপনারা যখন নিতে আসবেন তখন কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন এই ব্যাগটা। আচ্ছা, এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা, এটা কিন্তু আঠারোশো টাকায় পাবেন। আর আপনারা যখন আসবেন অবশ্যই বার্গেনিং করবেন, তাহলে অবশ্যই কম রেঞ্জে নিয়ে নিতে পারবেন। ভাইয়া এই কাপ্তানটা কত? এটা পনেরোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু সিল্কের উপরে আছে। আপনাদের দোকান কি ইন্ডিয়ান না পাকিস্তানি? আচ্ছা, ইন্ডিয়ান কাশ্মীরি এই দোকানটা। তো এই কাপ্তানটা আপনারা পনেরোশো টাকায় পাবেন। ভাই এটার উপরে ডিসকাউন্ট হবে না?
এটা আসলে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আপনারা যখন আসবেন, ভাইয়ারা বললো, আপনারা শুনলেন, আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো এগুলোর উপরে, এই কাপ্তানগুলোর উপরে কিন্তু বেশ কয়েকটা কালার অপশন আছে, এই যে আপনারা দেখে নেন, অনেক কয়টা কালার অপশন কিন্তু আপনারা পাবেন। চমৎকার কিন্তু এই কাফতানগুলো কিন্তু দেখতে আসলেও খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে কাশ্মীরি ওয়ার্কের উপরে আপনারা পেয়ে যাবেন, সাথে এরকম কোটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই কোটটা কিন্তু আপনারা দুই হাজার টাকায় নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটা কোট। আর এটা হচ্ছে পুরোটা কাশ্মীরি ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দুই হাজার টাকা। এটা কত আছে? এটা হচ্ছে ষোলোশো করে। আচ্ছা, এটা কিন্তু ছয় চেয়ারের যে ডাইনিং টেবিলটা হয় সেটার উপরে আপনারা দিতে পারবেন। তো এটা কিন্তু ষোলোশো করে আছে। আর ডিসকাউন্ট দিয়ে ভাইয়া, ডিসকাউন্ট দিয়ে কত হবে? আচ্ছা, আপনারা যখন আসবেন তখন, যখন নিতে আসবেন তখন কিন্তু ভাইয়ারা একটু কম রাখবে, তাই তো ভাইয়া? আচ্ছা, তখন কম রাখবে। তো এটার উপরেই আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে মেরুনের মধ্যে কফি। দাম কিন্তু ষোলোশো টাকা পড়বে। যখন আপনারা আসবেন ভাইয়ারা ডিসকাউন্ট দিয়ে দিবে আপনাদেরকে।
আচ্ছা, এটা কিন্তু ছয় চেয়ার যে ডাইনিং টেবিলটা হয় সেটার টেবিলের জন্য আপনারা এই টেবিল ম্যাটটা নিয়ে নিতে পারবেন। এটা কত?
এটা আপনার হলো সাড়ে সাত ফিট লম্বা।
এটা হচ্ছে ছয় চেয়ারের জন্য আছে।
হ্যাঁ, ছয় ফিটের জন্য।
কত এটা?
এগুলো রাখা যাবে আপনার আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ টাকা রাখতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এগুলো কত করে আছে?
এটা পনেরোশো টাকা সেট,
কয়টা আছে? ছয়টা।
চার পিস,
ছয় পিস হচ্ছে পনেরোশো টাকা। আর এটা?
একই রেট সেম।
আচ্ছা, সেম প্রাইস। ডিসকাউন্ট হবে না এগুলোর উপরে?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হবে।
জি
তো আপনারা যখন আসবেন তখন কিন্তু ভাইয়ারা বলছে যে এগুলোর উপরে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো এগুলোর মধ্যে অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এগুলো পনেরোশো টাকা করে বলছে, তবে যখন আপনারা আসবেন তখন ভাইয়ারা ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ডিসকাউন্টের উপরে আপনারা পাবেন। সাথে এখানে কিন্তু টেবিল রানার এই টাইপের জিনিসগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে টেবিল ম্যাটও আছে। ম্যাটে এগুলো কত করে আছে টেবিল ম্যাটগুলো?
এটা হলো আপনার রানার সহ, এটা সিঙ্গেল রানার, এগুলো হলো সেভেন পিস, মাঝখানে একটা ছয় পিস সহ।
আচ্ছা, কত করে আছে এটা?
এগুলো আপনার আপনার রাখা যাবে আপনার তেরোশো বারোশো।
আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো করে আছে। তো বারোশোর মধ্যে আপনারা বেশ কয়েকটা ডিজাইন পাবেন, কালার পাবেন।
হ্যাঁ,
আপনাদের যার যেমন পছন্দ সেরকম অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। এই গ্লাসগুলো কত করে আছে?
দুশো টাকা।
এগুলো কি ফাইবার? এই গ্লাসগুলো কিন্তু ফাইবারের তৈরি, তো এগুলো আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা করে। আর এটা এটা কত আছে? এটা হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে আহ এটা কি বলে এটাকে? আচ্ছা, এটাতে আপনারা যে যার পছন্দ অনুযায়ী জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এখানে কিন্তু চায়না কালেকশন নামে একটা শপ আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হিজাবের উপরে আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। কত করে আছে ভাইয়া এগুলো? তিনশো পঞ্চাশ। এখানে যা আছে সবই তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখানে কিন্তু আপনারা যা যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই তিনশো পঞ্চাশ করে পাবেন। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো এগুলো কি কাফতান? কাফতান কত করে আছে এগুলো?
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশের কাফতানগুলোর মধ্যে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার অপশন পাবেন। আর এটা কত? এটা এটা আবার বারোশো পঞ্চাশ। এটার সঙ্গে ওড়না আছে, ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশের মধ্যে আপনারা বেশ কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। এই শালগুলো কিন্তু আপনারা এক হাজার টাকায় পাবেন। এখানে যে কয়টা শালই রাখা আছে এগুলো কিন্তু আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেসের মধ্যে আপনারা দোকান পেয়ে যাবেন। বিদ্যুৎ সাশ্রয়ী চার্জার, সিলিং ফ্যান, লাইট, এগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ভাইয়া এই ফ্যানটা কত করে আছে?
এই ফ্যানটা বারো হাজার টাকা, বারো ঘন্টা ব্যাকআপ দেয় এটা।
আচ্ছা, চার্জার, চার্জারে বারো ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, চার্জার বারো ঘন্টা ব্যাকআপ দেবে এটা,
আচ্ছা, বারো ঘন্টা ব্যাকআপ দিবে, বারো বারো হাজার টাকা বলছেন।
বারো হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা, এটা এইভাবে চলে নাকি উপরেও যাচ্ছে দেখি?
এটা উপরে যাচ্ছে, এটা ফ্রিজও করা যায়।
আচ্ছা, ফ্রিজ করে আপনি আপনার পছন্দ মতো আপনার সামনে পিছনে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সাথে এই স্ট্যান্ড ফ্যানটা কত?
এই স্ট্যান্ড ফ্যানটা চার হাজার টাকা,
এটা আবার চার হাজার টাকা। এটা কি চার এটা কি চার্জার?
চার ঘন্টা ব্যাকআপ দেবে। হ্যাঁ, চার্জার, এটা ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি চার ঘন্টা ব্যাকআপ দেবে।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, চার ঘন্টা ব্যাকআপ দিবে। এটা হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, তারপর আমাদের উপরে ফ্যানগুলো আছে, সিলিং ফ্যান।
আচ্ছা আচ্ছা, এই সিলিং ফ্যানটা কত করে আছে?
এই সিলিং ফ্যানের ফিচার সম্বন্ধে আপনি আপনাকে বলি, এই এই সিলিং ফ্যানগুলো আপনার কারেন্টও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন।
আচ্ছা
ব্যাটারিতে আপনার ছয় ঘন্টা আপনাকে ব্যাকআপ দেবে।
আচ্ছা
তারপর এই ফ্যানটা দেখেন, আমাদের জালি ফ্যান।
আচ্ছা
এই ফ্যানটা টোটাল অন্যান্য কোম্পানি যেটা তৈরি করছে, ওরা শুধু রিমোট কানেক্টিং সিস্টেম করছে। এটা যদি আপনার ইয়ে হয়, নষ্ট হয়ে যায়, তখন রিমোট নষ্ট হলে তখন ফ্যান অকেজ হয়ে যাবে।
আচ্ছা
আমরা টোটাল তৈরি করছে, সুইচ অপারেট করতে পারবেন, একটা সুইচে টোটাল অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের বাংলাদেশি ব্র্যান্ড?
বাংলাদেশি ব্র্যান্ড, আমরা নিজেরা তৈরি করছি,
এখানে আপনাদের কাছে যা যা প্রোডাক্ট আছে সবই বাংলাদেশি ব্র্যান্ড।
সবই বাংলাদেশি, আমরা নিজেরা নিজস্ব প্রযুক্তি দিয়ে তৈরি করছি। এই ফ্যানটা এক ঘন্টা চালাবেন, আপনার বিদ্যুৎ বিল আসবে অনলি পনেরো পয়সা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আপনার চার হাজার টাকা। এটা চার ঘন্টা আপনাকে।
আচ্ছা, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, ফ্যান আছে আমাদের এই ফ্যানটা, এই ফ্যানটা only B L D C fan, B L D C fan মানে বিদ্যুৎ সাশ্রয়কারী fan.
ঠিক আছে। আচ্ছা, আপনাদের এই কোম্পানিটার নাম কি?
Orion, S K Orion, S K Orion, ঠিক আছে।
আচ্ছা, H K Orion. আচ্ছা ঠিক আছে,
আর এই ফ্যানটা আপনার অ্যাপে কন্ট্রোল করতে পারবেন, অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়, রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যাবে। এটার দাম কত আছে?
এটার দাম সাত হাজার টাকা। এটা বিদ্যুৎ বিল।
সাত হাজার টাকা। এবারে চলে আসলাম বোম্বে ফুটওয়্যারে। তো এখানে কি কি কালেকশন আছে একবার দেখে দিই। এটা কত ভাইয়া? পনেরোশো টাকা। ডিসকাউন্ট আছে এটার উপরে?
ফিক্সড প্রাইস, এনিওয়ান যেটা নেন পনেরোশো টাকা।
আচ্ছা, এনি ওয়ান ফিক্সড প্রাইস। আপনারা যদি বোম্বে ফুটওয়্যারে আসেন তাহলে কিন্তু ফিক্সড প্রাইসের উপরে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। এটা আছে পনেরোশো টাকা। এনি ওয়ান পনেরোশো টাকা করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা যেটাই নেবেন এই শোরুম থেকে সেটাই কিন্তু পনেরোশো টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের উপরে আপনারা জুতাগুলো পাবেন। তো এগুলো কিন্তু সবই পনেরোশো টাকায় পাবেন। এই জুতাগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই পনেরোশো করে পাবেন। চমৎকার চমৎকার ডিজাইনের উপরে আপনারা পাবেন এই জুতাগুলো। সাথে এখানে স্লিপারের উপরেও অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। এগুলো সবই পড়বে পনেরোশো করে। এগুলোর উপরে আপনারা অনেক কয়টা কালার পাবেন।
আচ্ছা, এই যে এখানে পাটের শোরুমটাতে আসছি আমি। এই পাটের শোরুমটাতে কিন্তু আপনারা স্কুল ব্যাগ পেয়ে যাবেন। এই বড় নীল কালারের এই ব্যাগটা কিন্তু চোদ্দশো টাকায় পাবেন। আর সাথে এখানে ছোট সাইজের উপরেও আছে, এই ছোট সাইজের এই ব্যাগটা আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন। সাথে কিন্তু আরো অনেক রকমের স্কুল ব্যাগের কালেকশন এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। আমি দোকানটার লোকেশনটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই দোকানটার লোকেশন।